আসসালামু আলাইকুম viewers, Royal Capital weekly market র্যাপে আপনাদের স্বাগত জানাচ্ছি। গেল সপ্তাহে Dhaka Stock Exchange এর বেশিরভাগ সূচকই বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি বেড়েছে গড় লেনদেনের পরিমাণ। আপনারা দেখতে পাচ্ছেন ডিএসই প্রধান সূচক ডিএসই এক্স সাতানব্বই দশমিক এক ছয় পয়েন্ট অথবা এক দশমিক সাত ছয় শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার ছয়শো ষোলো পয়েন্ট হয়েছে। ডিএস থার্টি তেত্রিশ দশমিক তিন পাঁচ পয়েন্ট অথবা এক দশমিক ছয় নয় শতাংশ বৃদ্ধি পেয়ে দু হাজার আট পয়েন্ট হয়েছে। ডিএসই শরিয়া ইন্ডেক্স পনেরো দশমিক এক পাঁচ পয়েন্ট অথবা এক দশমিক দুই চার শতাংশ বৃদ্ধি পেয়ে এক হাজার দুশো বত্রিশ পয়েন্ট হয়েছে। ডিএসই এসএমই ইন্ডেক্স পঁচিশ দশমিক সাত নয় পয়েন্ট অথবা এক দশমিক পাঁচ নয় শতাংশ হ্রাস পেয়ে এক হাজার ছয়শো পয়েন্ট হয়েছে। বাজারে প্রাইস আর্নিং রেশিও বেড়েছে ছয় দশমিক ছয় শূন্য শতাংশ, রিস্ক কমেছে শূন্য দশমিক পাঁচ নয় শতাংশ। ডিএসইর গড় লেনদেন সাতাশ দশমিক সাত শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচশো তিপ্পান্ন থেকে সাতশো ছয় কোটি হয়েছে। দামের পরিবর্তনের ভিত্তিতে ইস্যুর সংখ্যা বেড়েছে একশো তেত্রিশটি, কমেছে দুইশো একুশটি এবং অপরিবর্তিত রয়েছে তিরিশটি। ভলিউমের পরিবর্তনের ক্ষেত্রে ইস্যু সংখ্যা বেড়েছে একশো চৌষট্টিটি, কমেছে দুশো বাইশটি এবং অপরিবর্তিত রয়েছে এগারোটি। ডিএসইতে লেনদেনকৃত খাতগুলোর মধ্যে সপ্তাহ শেষে বেড়েছে তেরোটি খাত, যার মধ্যে ট্রাভেল সর্বোচ্চ বেড়েছে এক দশমিক তিন শতাংশ, টেক্সটাইল বেড়েছে এক শতাংশ, ট্যানারি বেড়েছে শূন্য দশমিক নয় শতাংশ। অন্যদিকে লেনদেনকৃত খাতগুলোর মধ্যে হ্রাস পেয়েছে পাঁচটি খাত, যার মধ্যে পেপার, ফার্মাসিউটিক্যাল, IT অন্যতম ছিল। একশো পঁয়তাল্লিশ কোটি টাকা লেনদেন করে সপ্তাহ শেষে জনপ্রিয় Share তালিকায় শীর্ষে রয়েছে এশিয়াটিক ল্যাবরেটরিজ, একশো পনেরো কোটি টাকা লেনদেন করে দ্বিতীয় শীর্ষ অবস্থানে রয়েছে ওরিয়ন ইনফিউশন, একশো এগারো কোটি টাকা লেনদেন করে তৃতীয় শীর্ষ অবস্থানে উঠে এসেছে লাভেলো। এদিকে অ্যাপেক্স ট্যানারি, সিনো বাংলা, ওয়াইম্যাক্স, এশিয়াটিক ল্যাবরেটরিজ, ফেকডিলের দর সপ্তাহ শেষে সর্বোচ্চ বেড়েছে। অন্যদিকে দর হ্রাসের তালিকায় রয়েছে Rupali bank, Premier bank, A D N telecom, Hawa textile এবং এসবিএসি ব্যাংক। ডিএসইর এসএমই বোর্ডের সপ্তাহ শেষে দর বৃদ্ধির তালিকায় রয়েছে Agro Organica P L C, Himadri Asia sea food. অন্যদিকে দর হ্রাসের তালিকায় রয়েছে Bengal biscuit, Wonder toys, Mostafa metal এবং এমকে ফুটওয়্যার। গেল সপ্তাহে সাউথ ইস্ট ব্যাংক ছয় শতাংশ নগদ এবং চার শতাংশ বোনাস, এনআরবিসি ব্যাংক এগারো শতাংশ নগদ, Dhaka ব্যাংক দশ শতাংশ নগদ, এশিয়া প্যাসিফিক ইন্স্যুরেন্স বারো শতাংশ নগদ, আট শতাংশ নগদ, ট্রাস্ট ব্যাংক বারো শতাংশ নগদ এবং আট শতাংশ বোনাস, প্রিমিয়ার ইন্স্যুরেন্স বারো শতাংশ নগদ, বারো শতাংশ নগদ, যমুনা ব্যাংক সতেরো দশমিক পাঁচ শতাংশ নগদ এবং আট দশমিক পাঁচ শতাংশ বোনাস লভ্যাংশ ঘোষণা করেছে। এই সপ্তাহে BRAC bank, Dutch Bangla bank, Mutual Trust bank, Shahjalal bank, Uttara bank, Dhaka insurance, city bank, central insurance, Netlife insurance সহ আরো পঁয়ত্রিশটি কোম্পানি প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন ঘোষণা করা হয়েছে। এই ছিল আমাদের সপ্তাহের উইকলি মার্কেট র্যাপ। আমাদের পুরো রিপোর্টটি পেতে ভিজিট করুন R L dot royal capital B D dot com এই পেজে। আমাদের কার্যক্রম সম্পর্কে আপডেট পেতে ফলো করুন রয়্যাল ক্যাপিটালের ফেসবুক, টুইটার, লিঙ্কডইন এবং পোর্টাল লিঙ্কে। Share বাজার সংক্রান্ত যে কোনো তথ্য জানতে যোগাযোগ করুন one six three seven nine এই নম্বরে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।